আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking world and blog. আজকে এই পিঠার নাম হচ্ছে শিমফুল পিঠা। এই পিঠা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তার চেয়ে বেশি সুস্বাদু। দারুণ এই মচমচে মজাদার শিমফুল পিঠা বানাতে যা যা উপকরণ লাগবে সবই আপনার কিচেনে রয়েছে। একটি মাত্র ডিম দিয়ে আপনি এতগুলো শিমফুল পিঠা বানিয়ে নিতে পারেন এবং এটি তৈরি করাও খুবই সহজ। প্রথমে আমি একটি মিক্সিং বোলে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এবার আমি ওয়ান টি স্পুন তেল দিয়ে দিব। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সবগুলো দেওয়ার পর আমি ভালো করে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করার পর আমি হাত দিয়ে দেখে নেব এভাবে চাপ দিলে রাউন্ড শেপ আসে কিনা। এখন আমি একটি ডিম দিয়ে দিব, ওয়ান টি স্পুন মিল্ক পাউডার দিয়ে দিব, টু টি স্পুন চিনি দিয়ে দিব মিষ্টি একটা স্বাদ আসার জন্য। এবার ভালোভাবে মিক্স করে নিব। ইচ্ছে হলে আপনারা মিল্ক পাউডার স্কিপ করতে পারেন। মিল্ক পাউডার দিলে স্বাদটা একটু ভালো হয়, তবে না দিলেও কোনো প্রবলেম নেই। এই পর্যায়ে এসে যদি মনে হয় ডোটা একটু শক্ত লাগছে, তাহলে এক চামচ পানি দিয়ে ভালো করে ডোটা মথে নেবেন। মিক্স করা শেষে ডোটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। পনেরো মিনিট পর ঢাকনা সরিয়ে দেখতে পাবেন ডোটা অনেক সফট হয়ে গিয়েছে। এবার ডোটা আমি ভালো করে আরেকটু মথে নিব। এরপর আমি দুভাগে ভাগ করে রাউন্ড শেপ দিয়ে নিব। এবার আমি ডোটাকে একটি ফ্ল্যাট পরিষ্কার পিঁড়ি নিয়ে তার উপর রেখে একটি বেলুনের সাহায্যে রুটি শেপ করে নিব। তবে খেয়াল রাখবেন, রুটি খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আপনাদের সুবিধার্থে আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটুকু পরিমাণ মোটা হবে। এবার আমি একটি কুকি কাটারের সাহায্যে ভালো করে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে একটি বোতলের কৌটার সাহায্যে এভাবে করে গোল গোল করে কেটে নেবেন। এবার যে এক্সট্রা পার্ট রয়েছে এটি আমি নিয়ে নিব। তাড়াহুড়ো করতে যাবেন না, আস্তে ধীরে তুলে নেবেন।
এখান থেকে একটি নিয়ে প্রথমে আমি ভাঁজ করে একটি চাপ দিয়ে দিব, পেছনে ঘুরিয়ে আরও একটি চাপ দিয়ে এভাবে ফুলের শেপ করে নেব। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। এভাবে সব বানিয়ে নেওয়ার পর দেখুন ফুলগুলো দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। এই পিঠা দেখতে শিম গাছের যে ফুল রয়েছে হুবহু তারই মতো, এই জন্য এই পিঠার নাম হচ্ছে শিমফুল। এবার আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে নিব। তেলগুলো অবশ্যই শিম ফুলগুলো যেন ডুবো তেলে হয় ওভাবে করে পরিমাণ মতো দিয়ে দিবেন। তেলগুলো গরম হয়ে এলে আমি আস্তে আস্তে করে সব শিম ফুলগুলো দিয়ে দিব। তবে খেয়াল রাখবেন অনেক বেশি চুলার জাল থাকা যাবে না, মিডিয়াম হিটে এগুলো ভাজতে হবে, না হলে উপরে লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা রয়ে যাবে। ধীরে সুস্থে আস্তে আস্তে করে এগুলো ভেজে নেবেন। ব্রাউন কালার আসা অবধি ওয়েট করছি। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কালারটা চলে আসছে। যখনই ব্রাউন কালার হয়ে যাবে তখনই আমি আস্তে আস্তে করে সবগুলো উঠিয়ে নিব। অনেক বেশি ব্রাউন কালার করতে যাবেন না, তখনই খেতে ভালো লাগবে না, আবার অনেক শক্ত হয়ে যাবে। সবগুলো ভেজে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন শিমফুলগুলো দেখতে কতটা সুন্দর ও আকর্ষণীয় লাগছে, খেতেও খুবই মজা হয়েছে এবং মচমচে হয়েছে। তবে হ্যাঁ, এটি যদি আপনি সংরক্ষণ করতে চান তাহলে পুরোপুরিভাবে ঠান্ডা করে একটি এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারবেন ছয় মাস যাবৎ। খুব সহজেই বানিয়ে ফেলা এই পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.